নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে। আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে নতুন ইমার্জেন্সি।
কিন্তু ভিডিও ধরবি, আমি স্টিল মারবো।
পুরনো ইমার্জেন্সি যেখানে ছিল সেখানে আবার পুনরায় নতুন করে উদ্বোধন করা চলছে। এখানে প্রায় 20টি বেড আছে। বর্তমানে ইমার্জেন্সিটি সুপার ফেসিলিটি বিল্ডিংয়ে ছিল, সেটি আবার পুনরায় স্থানান্তর করে পুরনো বিল্ডিংয়ে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকক্ষণ পর শেষমেশ কিন্তু উদ্বোধন শুরু হলো। এখানে আরামবাগের সাংসদ এবং হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূলের chairman Swapan Nandi, principal Ramaprasad Roy MSVP মানে ভাইস প্রিন্সিপাল সহ একাধিক
মোবাইলগুলো একটু পেছাও, মোবাইলগুলো পেছাও, আমাদেরকে মারতে দে, দুটো স্টিল মারতে দে, তারপর তোরে দেখাবো।
উপস্থিত আছে। অনেকক্ষণ পর শেষমেশ উদ্বোধন হতে চলেছে।
একটু পেছাও তো, আমি দুটো স্টিল মারি, কিন্তু হাতে বাড়া না, আমার অসুবিধা।
দেখতে পাচ্ছেন উদ্বোধন হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সাংসদ নার্সদের সঙ্গে হাত মেলাচ্ছেন।
আমরা একটু ওয়ার্ডের দিকে যাই, এটা এমার্জেন্সি। আমি এসে প্রথম আগে এসে দেখেছিলাম যে একটা ছোট এমার্জেন্সি এবং তার সঙ্গে 4টে বেড ছিল। আমরা একটা একদম মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া, তারপরে এনএমসি গাইডলাইন নিয়ে আমরা একটা এমার্জেন্সি যেমন শুরু করছি, এমার্জেন্সির সঙ্গে এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড। তো এই ওয়ার্ডে 20টা বেড আছে, প্রত্যেকটা আধুনিক বেড, ফাউলার বেড। প্রাথমিক চিকিৎসা এখান থেকে শুরু হবে, তারপর আমরা patient according to their needs আমরা ডিফারেন্ট ওয়ার্ডে বা ওটিতে শিফট করব।
যেমন কলকাতায়।
একদম কলকাতা সিস্টেম।
আমরা প্রথমে আগে পেশেন্টকে নিয়ে এসে বসাবো, যদি তার দেখা যায় যে ভাইটাল কিছু নেই, আমরা এখান থেকেই তাকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা। আর যদি দেখি যে প্রথমে একদম তাকে পরিচর্যার মধ্যে আমরা রাখবো, নজরদারি করে রাখা হবে। তারপর যদি মনে হয় তাকে আরো বেটার কোনো জায়গায় নিয়ে যাওয়া দরকার, তারপর আমরা স্টেপ বাই যেটা দেখতে পাচ্ছেন আপনারা আগে যেটা দেখেছেন তার থেকে অনেক মডিফাই হয়েছে, অনেক উন্নত মানের হয়েছে, স্টেপ বাই স্টেপ একদম।
তো আমরা এখানে ভেন্টিলেটরের ব্যবস্থা করব। পরিমাণ পেশেন্ট একটু ভেন্টিলেটর দরকার, সেটা একদম এখান থেকে শুরু হবে।
এক্ষুনি দরকার। আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর করা হয়েছে।
দেখাচ্ছি ছবিটা, পরিদর্শন চলছে এমার্জেন্সি। এখানে কিন্তু সবাই উপস্থিত হয়েছেন। এখানে এখন দেখার বিষয় পরিষেবা কতটা পাওয়া যায়।
তাই না, এটা কিন্তু যেটা সবথেকে পাওনা, এটা কিন্তু এয়ার কন্ডিশন হয়। মানুষের দেখবে অবজারভেশনই থাকবে।
একবারে বলে দিন না।
না, এটা আমরা যেটা চাইছি, প্রাথমিক চিকিৎসাটা একদম এমার্জেন্সি থেকেই শুরু হবে। আগে পেশেন্ট ভর্তি হতো, ওয়ার্ডে যেত, চিকিৎসা শুরু হতো, মিনিমাম চিকিৎসাটা হতো। এখন আমরা চাইছি যেটা এমার্জেন্সিতে অ্যাডমিশন হবে, অবজারভেশন ওয়ার্ডে থাকবে, সেখানে চিকিৎসা শুরু হবে এবং অ্যাকর্ডিং টু তার হেলথ নিড, যাকে যদি ওটি করতে হয় ওটিতে চলে যাবে, মেডিসিন ওয়ার্ডে গেলে মেডিসিনে যাবে, সার্জারিতে গেলে সার্জারিতে যাবে। ঠিক সিস্টেমেটিক ওয়েতে যত তুরন্ত চিকিৎসাটা শুরু করা যায় সেই ব্যবস্থাটা হচ্ছে এই আধুনিক অবজারভেশন অ্যালন উইথ এমার্জেন্সি। সেটাই আমরা, এবং এটাই গাইডলাইন আমাদের মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া এবং ন্যাশনাল মেডিকেল কমিশনের। এবং এর সঙ্গে এর পরে একটা নতুন সাবজেক্ট আসছে, সেটা হচ্ছে এমার্জেন্সি মেডিসিন। মানে মেডিসিন যেমন একটা ডিপার্টমেন্ট, সেমন এমার্জেন্সি মেডিসিন একটা ডিপার্টমেন্ট হবে। তাদের আন্ডারে এইটা আমরা করে হস্তান্তর করে দেবো। এটাই বলে। এটা আমরা এই জায়গার মধ্যে 20 বেড অলরেডি আমরা অ্যাকোমোডেট করেছি, আরো 10টা বেডের প্রভিশন আছে, সেটা আর একটু এর উপরে আমাদের বাড়বে, আরো একটু চারতলা হবে এই বিল্ডিংটা, তখন আমরা আরো বেড সংখ্যা আরো বাড়াবো।
এখানটা কি সার্জারি বিভাগ হিসাবে থাকছে না আরো?
এটা সার্জারি আদৌ নয়, এটা হচ্ছে অবজারভেশন ফর অল পেশেন্ট।
আমি টোটাল বিল্ডিংটার কথা বলছি যে টোটাল সার্জারি আছে ওই দিকটা।
সার্জারি আছে, গাইনি আছে, পেডিয়াট্রিক্স আছে, সবই আছে এখানে। এটা যেমন আছে তেমনি থাকবে, ইন অ্যাডিশন টু এই অবজারভেশন ওয়ার্ডটি কাজ করবে।
দেখুন, মূলত আজকে আমাদের যে আরামবাগ যে মেডিকেল কলেজ, সবটাই পেশেন্টদের জন্য। আজকে যেটা ওপেন হলো সেটা কোনো পেশেন্ট এসে বাইরে তাকে অপেক্ষা করতে হবে না। পেশেন্ট আসা মাত্রই আগে তাকে সুন্দর একটা বসার ব্যবস্থা করা হয়েছে, সে অবজার্ভে থাকবে, তারপর তার কোন ধরনের চিকিৎসা দরকার তার মতো তাকে তাকে শিফট করা হবে। যদি তার প্রয়োজন হলো ভালো, প্রয়োজন যদি না হয় সে বাড়ি ফেরত যেতে পারে। আর প্রয়োজন হয় কি ধরনের তার প্রয়োজন সেটা পর্যবেক্ষণ করা হবে, পরীক্ষা নিরীক্ষা করে তাকে ঠিক সেই ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হবে। আলটিমেট কোনো পেশেন্ট এসে তাদেরকে আর বসে থাকতে হবে না, যেটা অত্যাধুনিক একটা বিষয় আজকে ওপেন করা হলো, যেখানে 20টা বেড পরিষেবা দেওয়া আছে। আরও অন্যান্য বিভাগ যেটা রয়েছে সেটা আরও দ্রুততার সহিত আমরা কাজ করার, সকলে মিলে কাজ করার চেষ্টা করে যাচ্ছি, সবটাই পেশেন্টদের জন্য।
ভালো করে নাও, ভালো করে, ভালো করে।
আরামবাগ মেডিকেল হসপিটাল যেটা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এটা আমাদের কাছে একটা আরামবাগ লোকসভা, শুধু শুধু আরামবাগবাসীদের জন্য নয়, বহু মানুষের কাছে আমাদের গৌরবের বিষয়। তার কারণ আমাদের ছোটখাটো বিষয় নিয়ে আমাদেরকে কলকাতা বর্ধমান যেতে হতো, সেটা আমরা এই আরামবাগ মেডিকেল কলেজে তার চিকিৎসাটা আমরা প্রপার চিকিৎসাটা পাবো। আজকে মূলত যে বিভাগটা ওপেন করা হলো সেটা কোনো পেশেন্টকে এসে বসে থাকতে হবে না, পেশেন্ট এসে একটা রেস্টে আগে থাকবে, রেস্টে থাকার পর তার কোন ধরনের চিকিৎসা দরকার সেটা তার পরীক্ষা নিরীক্ষা করে তাকে সেই বিভাগে পাঠানো হবে। যে পেশেন্টটা এসে যেন না বুঝতে না পারে আমি কোথায় এসেছি। এত সুন্দর একটা স্ট্রাকচার, বেড 20টার মতো বেড দেওয়া হয়েছে, এয়ার কন্ডিশন একটা এসি টেসি একদম খুব সবটাই খুব সুন্দর এবং পরিপাটি। এবং সব যেটা আজকে আমরা আপনারাও
এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড, এবং আমরা আগেও বলেছি যে পেশেন্ট আসবে, অ্যাডমিশন হবে, এখানে পেশেন্টকে আমরা প্রথমেই নেব, তার প্রাথমিক চিকিৎসা, সে কোথায় যাবে, তার কি লাগবে, আমরা আগেই যেটা এখান থেকে দৌড়াদৌড়ি করে টলি টলি এইগুলো আস্তে আস্তে কমিয়ে টাইমটাকে আমরা যেমন গ্যাপটাকে কমিয়ে দেবো, তেমনি আধুনিক চিকিৎসাটাও এখান থেকে শুরু করবো। এটাই হচ্ছে।
আগে আমি যখন মেডিকেল কলেজ শুরু হলো, এখানে ছোট্ট এমার্জেন্সি ছিল এবং তার সঙ্গে একটা 4টে বেড ছিল। এইটা একটা আমি দেখেছি যে মানুষের ক্ষোভের জায়গা, যে আমি পেশেন্ট আসছি, পেশেন্ট কোথায় নিয়ে যাচ্ছে, একবার বলছে ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। এই যে সময়টা আমরা নষ্ট হতো, সেই সময়টা আমরা নষ্ট করবো না। আমরা এই অবজারভেশনে পেশেন্টকে দিয়ে দেবো, চিকিৎসা শুরু হবে এবং যে যে ওয়ার্ডে এবার দরকার বা ওটি দরকার, ভেন্টিলেটর দরকার, সিসিইউ দরকার, সেখানে আমরা সেটাকে স্থানান্তরিত করবো। এটাই হচ্ছে আমাদের প্ল্যান এবং এটাই হচ্ছে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া বা ন্যাশনাল মেডিকেল কমিশনের গাইডলাইন। এবং সেই মেনেই আমরা, যেহেতু এটা নতুন মেডিকেল কলেজ, আমরা সবগুলোই গাইডলাইন ফলো করেই ইমপ্লিমেন্ট করছি। ইন ফিউচারে এই বাড়িটা আরও বেড সংখ্যা বাড়ানো, গাইনি বাড়িটাকে আরও, আমাদের একটু গাইনি বাড়ি বেড সংখ্যা একটু কম আছে, আমরা একটা চারতলা করার একটা প্রপোজাল দিয়েছি, আশা করি সেটাও ইন ফিউচারে আমরা দেখতে পাবো। ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।